যারা স্বাস্থ্য সচেতন, যারা ভেজাল খেতে চান না, যারা কোনো প্রকারের কেমিক্যাল খেতে চান না, যারা কোনো প্রকারের নিম্নমানের মশলা খেতে চান না, তাদের জন্য নোয়াখালী বাজার এই পাঁচটা পণ্য নিয়ে এসেছে। একেবারে ফ্রেশ, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, ন্যাচারাল অর্গানিক পণ্য। আপনারা চাইলে কিন্তু নোয়াখালী বাজারের পেজ থেকে অনায়াসেই অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নোয়াখালী বাজার থেকে আমি আবু তালহা। ফজরের নামাজের পরের পরিবেশ, আলহামদুলিল্লাহ। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, পাখিদের কিচিমিচি আওয়াজ, সুন্দর একটা বাতাস, আলহামদুলিল্লাহ পরিবেশ খুব সুন্দর। আমার মন চাইলো যে এই সময়টা আমি আপনাদের সাথে নোয়াখালী বাজারের কিছু পণ্যকে একটু পরিচয় করায় দিই। আসলে নোয়াখালী বাজারের পণ্যকে নতুন করে পরিচয় করার মতো কিছু নাই, তারপরেও মনে হইল যে পরিচয় করাই, কারণ দুই তিন দিন আগে আমার মা আমার নোয়াখালী বাজারের পণ্যের খুব প্রশংসা করছে, আর সে কারণে আমিও আমার পণ্যকে বারবার করে দেখার পর দেখলাম যে আসলেই আমাদের নোয়াখালী বাজারের মশলার প্রশংসা করতে আপনি বাধ্য হবেন ইনশাআল্লাহ। দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না, এটা হচ্ছে আমাদের ফ্রেশ অর্গানিক হলুদ গুঁড়া। আসলে জামশেদ মজুমদার ভাইয়ের একটা কথা আমার খুব মনে পড়ছে। ভাই বলছিল যে অর্গানিক ফ্রেশ পণ্য তৈরি করার জন্য কিন্তু কোনো রকেট সায়েন্স জানার প্রয়োজন নাই। ন্যাচারাল অর্গানিক পণ্যটা, ভালো ফ্রেশ পণ্যটা আপনি বাজার থেকে কিনে আনবেন, মেশিনে দিবেন, গুঁড়া করবেন, আবার কাস্টমার হাতে তুলে দিবেন। এখানে অত রকেট সায়েন্স জানার প্রয়োজন নাই। কিন্তু ভেজাল করতে গেলে আপনাকে কী করতে হবে? রকেট সায়েন্স জানতে হবে। কারণ ভেজাল করতে গেলে আপনি কেমিক্যাল মিক্স করতে হবে, পরিমাণ মতো কেমিক্যাল মিক্স না করতে পারলে তখন স্বাদ নষ্ট হয়ে যাবে, প্রিজারভেটিভ পরিমাণ মতো মিক্স না করতে পারলে তখন মশলা ইয়ে নষ্ট হয়ে যাবে। তাহলে আপনাকে ভেজাল করতে হলে কিন্তু আপনাকে রকেট সায়েন্স জানতে হবে। আর যদি পিওর ন্যাচারাল অর্গানিক পণ্য আপনাকে তৈরি করতে হলে কোনো প্রকার রকেট সায়েন্স আপনাকে জানা লাগবে না। কারণ হচ্ছে কি, দেখেন, আপনি পিওর জিনিসটা কিনলেন বাজার থেকে, বাজার থেকে পিওর জিনিস, ফ্রেশ খাঁটি জিনিস কিনা মেশিনে দিয়ে গুঁড়া করার পরে এই দেখেন এরকম একটা ন্যাচারাল ফ্রেশ কালারে আপনি কিন্তু মশলা পাবেন। এই এটা আমাদের হলুদ, এখানে আপনার কোনো প্রকারের ভেজাল নাই, কোনো প্রকারের কেমিক্যাল নাই, প্রিজারভেটিভ নাই, আলহামদুলিল্লাহ ধুলাবালুও মুক্ত, ফ্রেশ একটা মশলা, কালারটাও ফ্রেশ। এটা হচ্ছে নোয়াখালী বাজারের হলুদ গুঁড়া। দেখছেন কালার, দেখছেন? আমাদের পণ্য আমরা ডেলিভারি দিই এইভাবে। আপনার যদি মন মতো না হয়, পছন্দ মতো না হয়, যা বললাম ওরকম যদি কথার সাথে যদি মিল না পান, আপনি আমাদের পণ্য রিটার্ন করে দিবেন, আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না। তারপরে দেখুন নোয়াখালী বাজারের মরিচ গুঁড়া, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে আমাদের নোয়াখালী বাজারের মরিচ গুঁড়া। একটু দেখেন মাশাআল্লাহ, এখানে কেমন দেখা যাচ্ছে জানি না। দেখেন মাশাআল্লাহ, আপনি মাশাআল্লাহ বলতে বাধ্য হবেন। দেখেন লাল টকটকে একটা কালার, আর ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু লাল টকটকে একটা কালার আমাদের নোয়াখালী বাজারের মরিচ। যদি আপনি আমাদের নোয়াখালী বাজারের মরিচের প্রেমে না পড়েন, আপনি আমরা আমরা টাকা টাকা আপনাকে ব্যাক করে দিব। আমরা আপনার পণ্যের পণ্য আপনি রেখে দিবেন, টাকাও আমরা ব্যাক করে দিব যদি আপনি আমাদের নোয়াখালী বাজারের মরিচের প্রেমে না পড়েন। যারা ঝাল প্রেমী, ঝাল খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমাদের নোয়াখালী বাজারে এই মরিচ গুঁড়া, লাল টকটকা যেমন তেমন ঝাল। এটা হচ্ছে তেজা মরিচ গুঁড়া, নোয়াখালী বাজারের ফ্রেশ ন্যাচারাল অর্গানিক আপনি হচ্ছে মরিচ গুঁড়া। এখানে কোনো প্রকারের ভেজাল নাই, কেমিক্যাল নাই, প্রিজারভেটিভ নাই, ধুলাবালু নাই। এই পিছনে আমাদের নোয়াখালী বাজারের পাঁচটা প্রোডাক্ট, হলুদ, মরিচ, মরিচ, জিরা, দেখতে পাচ্ছেন কি যায় না, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া। মাঝখানে আছে আমাদের নোয়াখালী বাজারের মোস্ট ডিমান্ডেবল পণ্য, সেটা হচ্ছে শাহি শাহি মশলা, একুশ পদের শাহি মশলা। এ হচ্ছে নোয়াখালী বাজারের ফ্রেশ পাঁচটা মশলা গুঁড়া। আপনারা চাইলে কিন্তু যারা স্বাস্থ্য সচেতন, যা আমি আবারও বলতেছি, যারা স্বাস্থ্য সচেতন, যারা ভেজাল খেতে চান না, যারা কোনো প্রকারের কেমিক্যাল খেতে চান না, যারা কোনো প্রকারের নিম্নমানের মশলা খেতে চান না, তাদের জন্য নোয়াখালী বাজার এই পাঁচটা পণ্য নিয়ে এসেছে। একেবারে ফ্রেশ, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, ন্যাচারাল অর্গানিক পণ্য। আপনারা চাইলে কিন্তু নোয়াখালী বাজারের পেজ থেকে অনায়াসেই অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।